হ্যালো এভরিওয়ান, মধুরিমার আরও একটি ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজকে থাইল্যান্ডের ট্রিপটাকে একটু সাইডে রেখে আমরা রিসেন্টলি এপ্রিল মাসে নর্থ বেঙ্গলে একটা অফবিট ডেস্টিনেশনে গেছিলাম, সেটার সম্বন্ধে তোমাদেরকে জানাবো। কারণ এখন পুজো আসছে, তোমরা অনেকেই নর্থ বেঙ্গলে কোথায় কোথায় যেতে পারা যায় সেই সমস্ত জায়গার খোঁজ করতে থাকো। তো আমার মনে হলো এই জায়গাটার সম্বন্ধে তোমাদের জানাটা সত্যি দরকার, এত সুন্দর একটা জায়গা। তো জায়গার নাম হলো Tonglu। আমরা 7, 8 আর 9 তারিখ 3 দিন ছুটি পেয়েছিলাম এপ্রিল মাসে। আর আমার মনে হয় ওই সময় অনেকেই বাঙালিরা নর্থ বেঙ্গলে তোমরা ছুটেছিলে, ওটা একটা পিক সিজন ছিল। আমরা যেহেতু মাত্র এক সপ্তাহ আগেই ঠিক করেছিলাম যে Tonglu যাব, তো ওই সময় ওই রকম পিক সিজনে কোনো রকমের ট্রেনের টিকিট না পাওয়াটাই স্বাভাবিক। তো তবুও আমরা তৎকালের জন্য অপেক্ষা করেছিলাম, তৎকালে বুক করার চেষ্টা করেছিলাম, কিন্তু পাইনি। যখন আমাদের হাতে মাত্র পড়েছিল একদিন। আমাদের জার্নি ছিল বৃহস্পতিবার দিন রাত্রিবেলা। আমরা বুধবার দিন, মানে আমি এসপ্ল্যানেড গিয়ে কোনো রকমে লোকনাথ বলে একটা বাসের দুটো সিট পেয়েছিলাম। এটা নন এসি বাস ছিল, ভাগ্যক্রমে পেয়ে গেছিলাম, আর কোনো বাস অ্যাভেলেবেল ছিল না। তো আমরা চারজন যেহেতু যাচ্ছিলাম, আমি, আমার হাজবেন্ড আর আমার দুজন বন্ধু, তো সামনাসামনি মানে পাশাপাশি দুটো স্লিপার আমরা পেয়ে গেছিলাম, কারণ অতক্ষণের জার্নি বসে যাওয়াটা পসিবল নয়। এরকম দূরপাল্লার বাসে জার্নি করার এক্সপিরিয়েন্স আমাদের চারজনের মধ্যে কারোরই ছিল না, তাই খুব ভয়ে ভয়ে টিকিট কেটেছিলাম আর বাধ্যই হয়েছিলাম কাটতে। তারপর আমরা যখন বাসে ট্রাভেল করছিলাম আমাদের কিন্তু খুব একটা অসুবিধা হয়নি, উল্টে বরঞ্চ ঠান্ডাই লাগছিল। তারপর কৃষ্ণনগর আমাদের বাসটা পৌঁছালো প্রায় রাত্রি 12:30 নাগাদ, যেটা কিনা 9:30 নাগাদ আমাদেরকে বলা হয়েছিল পৌঁছাবে। ওই সময় ঢুলু ঢুলু চোখে আমরা নামলাম বাস থেকে, তারপর সঙ্গে সঙ্গে খাবার অর্ডার করলাম। খিদে পেয়েছিল প্রচণ্ড, সেই অফিস থেকে ডাইরেক্ট আমরা সবাই বাসে চড়েছিলাম। খাবার মধ্যে অর্ডার করেছিলাম একটা সবজি ভাত আর একটা প্লেটে রুটি, কয়েকটা রুটি আর মিক্স ভেজ। খাওয়া দাওয়া করে নেওয়ার পর বাথরুম ওখানে ইউজ করতে বাধ্য হয়েছিলাম, কারণ বাসে তো আর বাথরুম ইউজ করার কোনো অপশান নেই, কিন্তু অত্যন্ত নোংরা, কারণ প্রত্যেকটা বাসই এসে ওখানে দাঁড়াচ্ছে। এরপর আমরা আবার চললাম বাসের দিকে। পরের দিন সকালবেলা 8:30 নাগাদ আমাদের বিহারে একটা জায়গায় আবার হল্ট করেছিল বাসটা। সেখানে নেমে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। আমাদের বলে দিয়েছিল 9টা নাগাদ পৌঁছে যাবে বিহার মোড়ে, যেখান থেকে কিনা আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে পিক আপ করতো। তো এখানে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি, লুচি আর তরকারি। এখানে ওই কচুরি লুচি এগুলোই পাওয়া যায়। এরপর আমরা আমাদের বিহার মোড়, যেখানে আমাদের ডেস্টিনেশন ছিল, সেখানে নামলাম সকাল 11:30 নাগাদ। আমাদের যে ড্রাইভার দাদা মানে দাওয়া ভাই, ভোরবেলা 5টা থেকে এসে এখানে ওয়েট করছে আমাদের জন্য, বারবার কল করছে আর আমরা বারবার বলছি যে আমরা পৌঁছাবো পৌঁছাবো, কিন্তু আমাদের বাসটা ভীষণ ঝুলিয়ে দিয়েছিল।
কিছু করার নেই, এই বাস আবার না পেলে আমাদের আসাও হতো না, যা হয় মন্দের ভালো। এরপর আমরা আর কোনো কথা না বাড়িয়ে একবারে বাসে চড়ে লাগেজ টাগেজ গুটিয়ে চললাম একবারে মানেভঞ্জনের দিকে। মানেভঞ্জনে যদি আমরা দুটোর মধ্যে না পৌঁছাতে পারি তাহলে আমরা কিন্তু আর এন্ট্রি পাবো না, মানে টংলু পৌঁছাতেই পারবো না। ওই জন্য আমাদের যে ড্রাইভার দাদা সে খুব তাড়াহুড়ো করেই গাড়ি চালাচ্ছিল। তো আমরা হেসে খেলে 2:15 নাগাদ পৌঁছে গেছিলাম ওখানে, মানে মানেভঞ্জনে। এবার দুটোর মধ্যে পৌঁছাতে না পারাতে মানেভঞ্জনের ওখানে ল্যান্ড রোভার্স আর আমরা পেলাম না। তো ভাবছিলাম কি করে যাব, কারণ ওখান থেকে ল্যান্ড রোভার্স ছাড়া ওরা অ্যালাউ করে না টংলু যেতে। এই আমাদের যে দাওয়াদা মানে দাওয়া ভাই যে, সে আমাদেরকে বলে দিয়েছিল যে তোমরা চুপ করে বসে থাকবে, যা করার আমি করব। সে ওদেরকে ম্যানেজ করে, ওদের মানে বাদবাকি যে সমস্ত ড্রাইভার তাদেরকে ম্যানেজ করে ওদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং করে নিয়ে আমাদের এই গাড়ি করে টংলুতে পৌঁছে দিয়েছিল। এবার টংলুতে কোন কোন গাড়ি অ্যালাউ করে সেটার একটা ওদের রুলস রয়েছে। সমস্ত গাড়ি কিন্তু টংলুতে যেতে দেয় না, কারণ ওটা ভীষণ উঁচু একটা জায়গা। এই যে আমরা টংলুর পথে এগোচ্ছি, ভীষণই উঁচু খাড়াই রাস্তা, তো এখানে সমস্ত গাড়ি কিন্তু ওরা অ্যালাউ করে না। তাছাড়াও পারমিটের একটা ব্যাপার রয়েছে। আমরা বুক করেছিলাম রাজুকাঘার। রাজুকাঘারে পৌঁছানোর জন্য এই এখান থেকেই যেতে হয়, আর একটাই রাস্তা রয়েছে। তো আমাদের যে দাদা, সে তার নাম্বারও আমরা পেয়েছিলাম রাজুকাঘারের থেকেই। সেই সমস্ত ডিটেলসগুলো আমি আমার পরের ভিডিওতে তোমাদেরকে সব জানাবো। রাজুকাঘারের ফোন নাম্বার সব কিছুই আমি দেবো।
রাজুকাঘাট যাওয়ার রাস্তাটা এতই সুন্দর, আর ক্রমশ মনে হচ্ছে আমরা যেন মেঘেদের দেশে ঢুকে যাচ্ছি। ঠিক যেরকম মেঘালয়তে ফিল করেছিলাম, এখানেও সেরকম মেঘের মধ্যে দিয়ে যেন আমরা কেটে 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 বেরোচ্ছি। তো রাজুকা ঘাট কত টাকা লাগে পার হেড, ওখানে ফুডিং লজিংয়ের কেমন কস্ট, সেই ডিটেলসটা পরের ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো। আর ওখানে তাছাড়া আর কোন কোন জায়গা রয়েছে থাকার, আর কি কি দেখার আছে, ঘুরে দেখার আছে, সেগুলো সবই পরের ভিডিওতে তোমাদেরকে আমি জানাবো। তার জন্য সঙ্গে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে, আর আমার পেজটাকেও তোমরা ফলো করে রেখো। আজ আসি, টাটা।